এটা ছিল ফিল্টার ক্যাপাসিটার, এটা ছিল রিঅ্যাক্টর, ট্যাপ কয়েল যাকে বলে। এখানে ভ্যারিস্টার আছে, এটা রিলে, এটা ছিল রিলে কম্প্রেসার। আর বিভিন্ন ধরনের পাসপোর্ট এখানে আছে। এখানে ফ্যানের ক্যাপাসিটার। টোটাল এই সাইডটা এটুকু হচ্ছিল আপনার 220 লাইন। এই পাশে হচ্ছিল 12 বল, 5 বল, বিভিন্ন ক্যাটাগরি বল সেখানে চলে এসেছে। তা এখানে যে 2003 আইসি আছে রিলেকে কন্ট্যাক্ট করার জন্য, এখানে রিলে এই 2003 আইসি আছে সুইংয়ের জন্য, এটাও 2003 আইসি সুইংয়ের জন্য, এটাও ডিসপ্লের জন্য। বিভিন্ন ক্যাটাগরি পাশপাতি আছে। ক্যাপাসিটার রিঅ্যাক্টর কয়েল, এটা এখান থেকে ভোল্টেজটা পাস করে আইসির থেকে আপনার ফ্যানে দিবে। তো এগুলো কোনো কঠিন কোনো কাজ নাই, কাজ বুঝলে সবই সহজ। তবে ধীরে সুস্থে কাজ করতে হবে। আগে বুঝতে হবে যে আমার মেশিন কী সমস্যা, কোন সাইডটা কীভাবে ভোল্টেজ আসে, এটা দেখলে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।